বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক প্রস্তাবিত রাষ্ট্র কাঠামো মেরামত একত্রিশ দফা লিফলেট বিতরণ উপলক্ষে বাবুগঞ্জ উপজেলা বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
এই কয়দিনের একত্রিশ দফা লিফলেট বিতরণের মাধ্যমে আমার অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি, ফটো সেশন দরকার আছে, যেটা ফটো সেশনের মাধ্যমে সারা বাংলাদেশ এবং বিদেশের লোকজন দেখে, সেটা দরকার আছে।
শুক্রবার সতেরোই অক্টোবর বিকেলে বরিশাল উপজেলা অডিটোরিয়াম
কিন্তু আমাদের লক্ষ্য থাকবে প্রতিটি ঘরে ঘরে গিয়ে এই এক ওয়ার্ডের কয়টা কমিটি আছে, সেই ওয়ার্ডের কমিটি একসাথে এক ওয়ার্ডে সবাই যাবেন না।
আলোচনা সভায় সভাপতিত্ব করেন বাবুগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক সুলতান আহমেদ খান।
এটা আমার
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাবুগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব ওয়াহিদুল ইসলাম প্রিন্স। এ সময় উপস্থিত ছিলেন বাবুগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল করিম হাওলাদার, যুগ্ম আহ্বায়ক Kazi Nazrul Islam Miron, A B M Mostafizur Rahman Faruk, Alamgir Hossain Swapan, Barishal জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক রেশমা রহমান, বাবুগঞ্জ উপজেলা যুব দলের আহ্বায়ক রকিবুল হাসান খান,
চারটা ভাগ করে আপনারা যদি বিশ জন একটা ওয়ার্ডে নামেন, চার থেকে চার পাঁচজন করে পারবেন, এইভাবে যদি শেষ করেন, ওই দিন আবার থানা বিএনপি যাবেন না, ওই ইউনিয়নে থানা বিএনপি যাবেন না, থানা থাকুক, বিভিন্ন স্টেশন ধরলেন, এটা একটা ফটো সেশন হলো সারা বাংলাদেশের হয় না।
সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রাফিল, শ্রমিক দলের সভাপতি ফরিদ হোসেন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মিন্টু ব্যাপারী, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ, জাহাঙ্গীরনগর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মালেক শিকদার, সাধারণ সম্পাদক মামুন শিকদার, মাধবপাশা ইউনিয়ন বিএনপির সভাপতি ওয়াহিদুল ইসলাম খান, সাধারণ সম্পাদক মিন্টু তালুকদার, চাঁদপাশা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহিন হোসেন,
কেউ একটা লিফলেট দিয়া ওই যে বাড়ি যাবেন ভালো করে বাড়ির পাশে যারা ইমামকে গিয়ে বলবেন মসজিদে আপনারা দিতে পারবেন আজকে থেকে।
রহমতপুর বিএনপির সাধারণ সম্পাদক রাজন শিকদার, কেদারপুর ইউনিয়ন বিএনপির সভাপতি কামাল হোসেন, সাধারণ সম্পাদক মোস্তফা দুয়ারি, বাবুগঞ্জ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আতিক আল আমিন, সদস্য সচিব ইয়াসিন আরাফাত সহ ইউনিয়নের ও ওয়ার্ডের সভাপতি ও সাধারণ সম্পাদক বৃন্দ।